দিয়ে কি বলছে?
নমস্কার, আপনারা এখন দেখছেন ধর্ণা মঞ্চের ষষ্ঠ দিনের লাইভ ছবি। এই ধর্ণা মঞ্চে আপনাদের কতগুলো বিষয় আপনাদেরকে না শেয়ার করে আমি পাচ্ছি না। অনেকে অনেক কথা ফেসবুকে বাজে বাজে কথা লিখছেন, সত্তর শতাংশ বৃদ্ধি হচ্ছে, আশি শতাংশ হচ্ছে, এসব ভাঁওতা কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনারা তো একদিন কে শাসক সংগঠন বা অমুক সংগঠন ঢ্যাক সংগঠন অনেক শুনলেন, কিন্তু কারো কাছে কোনো অর্ডার নেই, অর্ডার এখনো হয়নি। অতএব যা তারা করার করে ফেলেছে, ঠিক আছে, তাদের সাধুবাদ জানাচ্ছি। এখন আর যেহেতু আমাদের হাতে কোনো অর্ডার আসেনি, তাই আমাদেরকে এই লড়াইটা চালিয়ে যেতে হবে। এই লড়াইটা ময়দানে থেকে লড়তে হবে। যে এই ভাঁওতা কথা বিশ্বাস করে আমরা ঘরে যদি বসে থাকি তাহলে কোনোদিনই বেতন বৃদ্ধি হবে না। আমরা যে দাবি করেছি যে এতদিন অনেক আশ্বাস মন্ত্রী শুনেছি, লিখিত অর্ডার হোক বা মুখ্যমন্ত্রীর বিবৃতি দিয়ে, তাহলে আমরা কিন্তু সেই ধর্ণা মঞ্চ থেকে উঠে যাব, না হলে আমরা লড়বো না। তাই আপনাদেরকে দলমত নির্বিশেষে আবারও আহ্বান জানাচ্ছি যে আমাদের সঙ্গে বহু মানুষ আসছেন, জাস্টিস অশোক গাঙ্গুলি এসেছিলেন, সমীর রায় আসছিলেন। তারা বলছে ভাবতে অবাক লাগে যে সরকারের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি এত মানবিক, সবার জন্য সবকিছু করছেন, যে শিক্ষাশ্রী, যে কন্যাশ্রী, যিনি যাদের জন্য করেছেন, যারা এই এইগুলোকে বাস্তবায়িত করছেন, কেন তাদের কথা ভাবছে না? তারা সত্যিই ভাবছেন। আবার এও বললেন গাঙ্গুলি যে সম কাজ সম বেতনের যে সুপ্রিম কোর্টের রায়, সেই দাবিকে নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বা লড়াই করছেন। এটা তো এটা সুপ্রিম কোর্টের রায়, এই রায় তাদের ন্যায্য অধিকার পাওনা, তাহলে কেন সেই তারা রায় এই রায় তারা পাবে না বা তাদেরকে কেন এটা থেকে বঞ্চিত করা হচ্ছে? তিনি খুব অবাক হয়ে গেলেন এবং তিনি অনুরোধ করেছেন যে সরকার এখনো মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসুক এবং লড়াইয়ে এইগুলো তাদেরকে যাতে না যেতে হয়, কেন রাজপথে বসবে, এটা যাতে না হয়, সেটা তিনি বারবার অনুরোধ করছেন সরকারকে। আরেকটা বিষয়, আজকে ছদিন হয়ে গেছে, অনেকে অসুস্থতা বোধ করছে, কিছু কিছু নেতা বাড়িতে বসে বসে গ্রুপে নানা রকম ভাবে মিসগাইড করছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে। কেন তাদের সেই অবস্থার মধ্যে ফেলছেন? এটা অনুরোধ করবো, আপনারা বাড়িতে বসে আছেন, ঠিক আছে থাক, আজ সমস্ত শিক্ষককে পাঠিয়ে দেন, বলবেন না যে বেতন বৃদ্ধি হয়েছে, বলুন যে আমরা চেষ্টা করেছি, পারিনি, এতে অস্বাভাবিক কিছু অবস্থা নেই। যারা করছে তাদের কাছে যান, তারা আন্দোলনের ময়দানে আছে, মুভমেন্টের মধ্যে আছে, সবকিছু ইতিহাসে এই আন্দোলন দিয়েই সফল হয়, আন্দোলন কোনো ব্যর্থ হয় না। এবং এই আন্দোলন থেকে আমাদেরকে আগিয়ে যাওয়ার যে অবস্থা সেটাকে এগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু রয়েছে, কে পাঁচ দিন রয়েছে, কে ছ দিন রয়েছে। আমাদের পয়সা নেই, কড়ি নেই, আমরা সেই এক কাপড়ে বেরিয়ে এসেছিলাম, কে বাড়ির খাবার করে নিয়ে এসে দিচ্ছে, কে কত রকম ভাবে আমাদেরকে সাহায্য করছে, জল নিয়ে আসে দিচ্ছে, কে শরবত করে খাওয়াচ্ছে। এটা যেন একটা মানবিক দিকে একটা পরিবার তৈরি হয়েছে। তাই এই পরিবারে, এই ইতিহাসে আপনি একজন সাক্ষী হতে পারেন। আসুন, এই যে যন্ত্রণা, এই যে বঞ্চনা, আমরা ভাগাভাগি করে দুঃখে এখানে বসি। আমরা এখনো আশা করব যে মানবিক মুখ্যমন্ত্রী তিনি আমাদের বিষয়টা দেখবেন এবং ভাববেন এবং ভেবে খুব শীঘ্রই তিনি একটা বিবৃতি দিবেন যে হ্যাঁ ঠিক আছে, আমি এতদিন পারিনি এমএসকেএসএস এর জন্য কিছু করতে, ঠিক আছে আমি এমএসকেএসএস কে দিদিমণিদের জন্য এবং মাদ্রাসা এমএসকেএসএস এর জন্য এবং সমস্ত রকম এমএসকে এসএসকের জন্য আমি এটা করলাম, তোমরা এটা নাও, আমি দেখছি এরপরে কি করতে পারি। তো এ কথা তো তিনি বলছেন না। তার শিক্ষামন্ত্রী একটাও তিনি কিন্তু বলছেন না। তিনি আবার উল্টে আজকে কি বললেন, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বললেন যে এরা তো শিক্ষক নয়, সম্প্রসারক। তাহলে যে সরকার এখন আমাদেরকে শিক্ষকই মানতে পারছেন না, তিনি কিভাবে আমাদের স্কুল শিক্ষা দপ্তরে নিয়ে যাবেন, কিভাবে তিনি শিক্ষকের মর্যাদায় ফিরিয়ে দেবেন? তো এই লড়াই আমাদের শিক্ষকের মর্যাদা ফিরিয়ে দেওয়ার লড়াই, এই লড়াই কিন্তু আমাদের ন্যায্য দাবির লড়াই, এই লড়াই আমাদের সুপ্রিম কোর্টের রায় সমকাজে সমবেতন দিতে হবে, এই লড়াই, এই লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই। তাই এই লড়াইয়ের সাথী হতে হলে আপনারা আসুন, কালকে হাজার হাজার শিক্ষক ভেঙে আসুন, বাঁধ ভাঙা জলের মতন, বাঁধ ভাঙা জলের মতন আপনারা বেরিয়ে আসুন। এই হাজার হাজার শিক্ষককে বলবো কালকে বিশেষ একটা দিন আমরা বিরাট একটা আন্দোলন করতে চলেছি, সেটা আপনাদেরকে আমি এই গ্রুপের মাধ্যমে বলবো না, এই ফটোর মাধ্যমে বলবো না। সম্ভব হয় স্কুল বন্ধ করুন, স্কুল বন্ধ করে আসুন, কারণ পিঠ ঠেকে গেছে, এই পিঠ তার পেছনের আমাদের জায়গা নাই, লড়াই আমাদের করতে হবে। সামনে ভোট ঘোষণা, অতএব টেকনিক্যাল দিকটা আপনারা সবই বুঝছেন। অতএব যারা যা করে গেছে ঠিক আছে, আপনারা তাদের কোন দল কি দল এটা ভাবার দরকার নাই, তারা যতটুকু পেরেছে করেছে। আসুন, এখনো যখন কিছু হয়নি, যেখানে আন্দোলন হচ্ছে সেখানে ঝাঁপিয়ে পড়ুন। এই বার্তা দিয়ে ধর্ণা মঞ্চ থেকে আমি তাপস চক্রবর্তী মাদ্রাসা এসের পক্ষ থেকে আছি এবং থাকবো, এবং যতক্ষণ না হচ্ছে আমরা এই লড়াইয়ের মধ্যে থাকবো। এইখানে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ব্যানারে কোনো রাজনীতি হচ্ছে না, যে যা আসছে সবাইকে স্বাগত। আমরা গভর্নমেন্টকেও মানে বারবার অনুরোধ করেছি, আপনার তরফ থেকে পাঠান, আপনার দপ্তরের লোক পাঠান, শিক্ষা দপ্তরের লোক পাঠান, আপনার নেতা পাঠান, মন্ত্রী পাঠান, মুখ্যমন্ত্রী আসুন, শিক্ষামন্ত্রী আসুন, যে আসুন, আমরা সবাইকে welcome করছি। কেন আমাদেরকে এইভাবে রাজপথে থাকতে হচ্ছে সেটা আমরা বাধ্য হয়েছি আজকে থাকতে, এই বার্তাটা আপনারা সকলেই জানেন। তাই বলবো আগামীকাল আপনারা এই ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে রওনা দেন এবং এই মেসেজটাকে, গ্রুপটাকে চারদিকে ছড়িয়ে দেন, যাতে সমস্ত শিক্ষকের আনাচে কানাচে পৌঁছে যায় যে আমাদের যেতেই হবে। এই এই আশা রেখে আমি ধর্ণা মঞ্চ থেকে আবার আপনাদেরকে আসার জন্য অনুরোধ করে তাপস চক্রবর্তী এই ভিডিওটি পাঠালাম।
হ্যাঁ।